আচ্ছা, ছোট করে একটু কথা বলি। আহ, আমার সামনে যে ভাইটা যাচ্ছে, সে ভাইয়ের বাইকের আর কি এখনো নাম্বার প্লেট পায় নাই, যে কারণে সে মানি রিসিপ্টটা প্রিন্ট করে পিছনে লাগায় রাখছে। I mean বাইকের পিছনে, তার পিছনে না। তো যাই হোক, এই, এই কাগজটা লাগায় কোনো লাভ নাই অ্যাকচুয়ালি। পুলিশ আপনাকে এই কাগজ দেখলে কখনোই ছাড়বে না। ঢাকার মধ্যে যারা চলাফেরা করেন এই মানি রিসিটের পেপার দিয়ে চলা যাবে না। আপনার নাম্বার প্লেট না হওয়া পর্যন্ত আপনি বাইক চালাতে পারবেন না, এরকমই রুলস। আপনি যদি নাম্বার প্লেটের কাগজও দেখান যে আমি নাম্বার প্লেট করতে দিচ্ছি, তাও আপনি বাইক চালাতে পারবেন না, কারণ ওই যে লোডিং থাকা অবস্থায় তারা ডাম্পিং এ পাঠায় দিবে। সো এই কাগজ আপনার প্রিন্ট করা শুধু শুধু, মানে I mean print করে লেমনেটিং করে যে লাগাই নেবেন, এটা হচ্ছে শুধু শুধু টাকাটাই লস, কোনো লাভ নেই।